গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও শুরু করলাম, সকাল সকাল দেখতে থাকুন, ভালো লাগবে।
আজকে আমি 1.5 কিলো চালের মাটন বিরিয়ানি বানাবো। আর মাটন নিয়েছিলাম 2 কিলো মতন। এখানে আমি ওই চালটা আন্দাজ মতন ভিজিয়ে নেব। আর আমি নিয়েছি ইন্ডিয়ান গেট চাল, এটাও কিন্তু খুব ভালো বিরিয়ানি হয়। আর এখন ভেজাচ্ছি আমি আলু বোকরা। বিরিয়ানিতে অবশ্যই আলু বোকরাটা দেবেন যারা কখনো দেননি, এত টেস্ট হয় আলু বোকরাটা, খেতেও খুব ভালো হয়। এদিকে সব ভিজিয়ে রাখলাম, যা যা করার মোটামুটি করে রাখলাম। আর আলুটাকে ছাড়াচ্ছি, আলু তো দিতেই হবে বিরিয়ানি, আলু হচ্ছে সবথেকে সুন্দর লাগে খেতে। তো এই নতুন আলুগুলো না একদম বাজে, আমার তো একেবারে ভাল লাগে না, কিন্তু বাজারের এই আলুই এখন উঠে আছে। যাই হোক, আলুগুলো কেটে আমি প্রেশারের মধ্যে বড়টাই নিয়েছি আজকে, না হলে ধরবেই না। এখানে প্রায় 12 পিস আলু আর 10 পিস মতন আর ডিম রয়েছে। তো এইগুলো সব আমি দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব, তাহলে ভালো হবে, না হলে অনেক সময় লেগে যাবে। এমনিতে মাটন বিরিয়ানি মাটন করতে সময় লেগে যায়। আর এদিকে গরম দুধে কেশর ভিজিয়ে দিলাম। যখন বিরিয়ানির মাংস বানাবেন তখন না এই আদা রসুনের পেস্টের জুস করে নেবেন, তাহলে মাংসর গন্ধটাও খুব সুন্দর আসে, আর ওই একদম মশলা গ্রেভি ভরা হয় না মাংসটা। এদিকে মাংস আমি কষাচ্ছি, প্রেশারে আগে দুটো সিটি দিয়ে নিয়েছি, একটু লবণ, গোটা গরম মশলা, হলুদ এগুলো দিয়ে সিটি দিয়েছি, একটু তেলও দিয়েছিলাম। এবারে এই হাঁড়িতে আমি এখন কষাচ্ছি, আর বাসনের পর বাসন জমছে, ওদিকে হচ্ছে কড়াইয়ে ভাত। খুব একটা ভিডিও করতে পারছি না, কারণ এমনিতেই তাড়া আছে আর এত রান্না বান্না ঠিক করে করতেই পারছি না। বিরিয়ানি লেয়ারগুলো শুরু হয়ে গেছে দেয়া।
সবাইকে স্নান করেছো?
মামা এটা কি করছো?
ও স্নান করেছে, ও করবে, ও করবে পরে।
বিরিয়ানি বানাচ্ছি।
তুমি বিরিয়ানি বানাও তো, আমি দেখি তো কেমন
তুমি করবে।
আচ্ছা দেখো,
করে বানাচ্ছ।
আচ্ছা দেখো তো কেমন করে বানাচ্ছি। এবার দেখো বিরিয়ানির মধ্যে আলু দিচ্ছি।
এটা একটা আলু দিয়েছো তাই তো?
আলু দিইনি, দেবো।
দিবে তাও?
হ্যাঁ এই যে
পুরো আলু না দাও কিন্তু, পুরো আলু দিয়ে তোমার পাপে এটা হলো বিরিয়ানি নয়।
সবাই ভাববে এটা আলুর বিরিয়ানি।
না, আর দিবে না আলু বলো। এটা কি চিত্র বলো তো?
এটা বিরিয়ানি মশলা দিচ্ছি।
তারপরে ওটা কি বিরিয়ানির মধ্যে দিয়ে যাচ্ছ কেন?
একটু এগের বাটিটা দাও তো, এগের বাটিটা। এখন বানানো হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে এখন এগগুলো দেওয়া হচ্ছে, কিন্তু আজকে এগগুলো একদম ভালো সেদ্ধ হয়নি, ফেটে ফেটে গেছে, কিন্তু কিছু করার নেই। এগুলোই এখন দিয়ে দিচ্ছি। এইটা দেওয়া যাবে না, যা।
হ্যালো, কি করছো? বিরিয়ানি করছো? দেখি তো কেমন করে বানাও।
দেখো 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 কেমন করে
ঠিক আছে। হ্যাঁ, কি দিচ্ছ এটা?
এটা ঘি দিচ্ছি, ঘি।
টাকা দিয়েছে তো এইটা।
হ্যাঁ।
ঠিক আছে, তো কিছু হচ্ছে না। তাহলে আটা দিচ্ছ কেন?
দেখো না কি করি।
রুটি করবে নাকি? হ্যাঁ,
নো, রুটি না।
কি করছো তা? কি করছো?
এটা
হ্যাঁ বলো।
এটা বানাচ্ছি, এটা মুখটা এটা দিচ্ছি ওর, যাতে ভিতরে হাওয়াগুলো, ভিতরে হাওয়া না ঢুকতে পারে।
এটা আমি টিভিতেও দেখেছিলাম, কেটে বানাচ্ছিল তখন টেস্ট ছিল, তখন এরকম করছিল।
তাই?
হ্যাঁ।
ওরে বাবা, ওরা কি করে শিখলো?
আমি টিভিতে দেখেছি।
ওরা আমার থেকে শিখেছে?
না।
তাহলে?
আমি টিভিতে দেখেছিলাম। আজকে দিত এবার হলো ভালো করে হলো রান্নাতে তুলে দাও।
এই চালটা কাঁচা মানে শক্ত শক্ত নামাতে হবে একদম।
এটা দাও, দমে দিয়ে দিই।
যা নিচের গুলো দেখলে কি সুন্দর হয়ে গেল।
দমে দিয়ে দিই।
এইটুকু দেখো, শুধু সারা বাড়ি। আমার বিরিয়ানি বানানো কমপ্লিট। এবার এই যে কন্টেনারের মধ্যে ভরছে।